জুলাই গণঅভ্যুত্থানে স্বজন হারিয়ে সংকটে পড়েছে কোনো কোনো পরিবার। রাজনৈতিক পরিবর্তনের পর কোথাও কোথাও বাড়তি সম্মান মিললেও আর্থিক সহায়তা পেয়েছেন সামান্যই। ঘুরে দাঁড়াতে সরকারের সহযোগিতা প্রত্যাশা করছেন তারা। ঢাকার বাড্ডার বাসিন্দা সুমন শিকদারের পরিবার নিয়ে লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই অভ্যুত্থানে ঢাকার যেসব স্থান অগ্নিগর্ভ হয়ে উঠেছিল তার মধ্যে অন্যতম বাড্ডা এলাকা। মিছিলে নেমে উনিশে জুলাই বাড্ডায় মারা যান সুমন শিকদার। পরিবারের সদস্যরা বলছেন, সংঘর্ষ থেকে বাঁচতে সবাইকে বাড়িতে থাকার পরামর্শ দেওয়া সুমন নিজেই আন্দোলনে যোগ দিয়েছিলেন।
আমাদের আত্মীয় স্বজন যারা আছে, আমার মামা, ওই খালাতো ভাইটাই যারা আছে, সবাইরে ফোন দিয়ে কইছে তোরা কেউ বাসাতে পারবি না, কিন্তু ও ওই যে মিছিলে গেছে। এটা এলোপাতার গুলিতে মারা গেছেন, কার গুলিতে সেটা সঠিক তো আর আমরা কেউই বলতে পারবো না। ওই সময় তো মনে করেন না গুলি করছে কয় দিক থেকে।
পরিবারের উপার্জনের ভার যার উপর ছিল তাকে হারিয়ে সংকটে পড়েছেন স্বজনরা।
এখন ওদের অবস্থা খুবই খারাপ, যে একটা কিছু কইরা যে ওই ছেলেটারে নিয়ে আমার ওই বাইর বউটা যে খাবে, আমার বাপ মা খাবে, এরকমের কোনো ই নাই, ইনকামের কোনো সোর্স নাই। দুই বছর একদম আমি বেকার ছিলাম। আমার ওষুধ পানি যা লাগছে, আমার সংসারের বাজার টাজার ঘর ভাড়া সব ও দিছে। ও আমার বাপ মায়েরও সব কিছুই করছে। আমি এখন তো কারোই কিছু করতে পারি না, আমি নিজেই চলতে পারি না। আর আমার একটা ছোট ভাই আছে, ও লেখাপড়া করে। ওর ওরে যদি সরকার থেকে একটা চাকরি দিয়ে দিতে পারতো সরকারি, হয়তো দেখা যাইতেছে ওরও সিলাই আমার ওই ভাতিজাটা, আমার ছোট ভাইয়ের বউ, আমার বাপ মা চুলে খাইতে পারতো।
বাংলাদেশ কখনো আর রক্তক্ষয়ী পরিস্থিতির মুখোমুখি হবে না, এমনই আশা সুমনের পরিবারের। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.